সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। এই গ্রামের প্রায় 40 জন কৃষক এই গ্রীষ্মের টমেটো চাষের সাথে যুক্ত আছেন। মালেক ভাই, আপনারা অনেকেই তাকে চেনেন। এবার আগাম চাষের প্রস্তুতি নিচ্ছেন। উনি 3 ধাপে প্রায় 3000 চারা লাগাবেন। আজ থেকে প্রায় 25 দিন আগে তিত বেগুনের বিচি জমিতে ফেলেছিলেন, এখন তা পলিথিনে ট্রান্সফার করছেন। সেই সাথে বারি 4 টমেটোর বিচি চারা পাটে ফেলবেন। লম্বা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এই চারা তৈরি করতে হয়। একটি গ্রাফটিং চারা তৈরি করতে প্রায় 2 মাস সময় লেগে যায়। চলুন একটু জানার চেষ্টা করি উনি এই কাজগুলো কিভাবে করছেন। যারা গ্রীষ্মের টমেটো চাষ করবেন অথবা শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের তথ্যগুলো বেশ কাজে দেবে। অত্যন্ত নিপুণতার সাথে শৈল্পিকভাবে এই কাজটি করতে হয়। এখন থেকে শুরু করে লম্বা একটা সময় তারা পাড়ি দিবেন এই কাজে। জমি তৈরি থেকে শুরু করে তিত বেগুনের বিচি ফেলা, আবার তা পলিতে স্থানান্তর, টমেটোর বিচি ফেলা, গ্রাফটিং, জমি তৈরি, শেড নির্মাণ, পরম ভালোবাসার যত্ন নিয়েই কাজটা করতে হয়। কারণ ভালো না বেশে উপায় নেই। 1 কেজি টমেটোর দাম প্রায় 200 টাকা। প্রান্তিক কৃষকের পক্ষে এটা একটা স্বপ্ন। তবে এটা ঘুমিয়ে দেখা স্বপ্ন নয়, এটি সেই স্বপ্ন যা ঘুমাতে দেয় না। এগুলো তিত বেগুনের গাছ যা পলিতে স্থানান্তর করা হয়েছে। আজ থেকে 25 দিন আগে জমিতে ফেলেছিলেন, আস্তে আস্তে পলিতে স্থানান্তর করা হচ্ছে। এই তিত বেগুনের সাথে টমেটোর গ্রাফটিং করা হবে, অর্থাৎ টমেটো গাছটি দাঁড়িয়ে থাকবে এই গাছের উপর। তাই তিত বেগুনের চারা যে মাটিতে স্থানান্তর করা হচ্ছে তা ভালো ফ্রেশ মাটি নেবেন, বারবার রোদে শুকিয়ে নেবেন এবং একটু ঝুরঝুরা মিহি মিহি করে নেবেন। আর 5:1 হারে শুকনা গোবর দিবেন। 5:1 বলতে 5 ভাগ মাটি, 1 ভাগ শুকনা গোবর। এখানে একটা বিষয় সতর্ক থাকতে হবে, তিত বেগুনের গাছটি যখন পলিতে স্থানান্তর করবেন এই সময় গাছটি একটু ছায়াতে রাখবেন, তাজা হলে রোদ্রে দিবেন। এটা টমেটোর চারাপাট, এখানেই টমেটোর বিচি ফেলা হবে। এই মাটিটা অত্যন্ত সতর্কতার সাথে তৈরি করা হয়েছে, বারবার চাষ করে রোদে শুকিয়ে নেওয়া হয়েছে। তিত বেগুনের গাছে নিয়মিত পানি দিতে হবে। তবে গাছগুলোকে পচনের হাত থেকে রক্ষার জন্য ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। তিত বেগুনের সাথে টমেটো গ্রাফটিং করা হয় কারণ সামনে প্রচুর রোদ, বৃষ্টি, খরা হবে। তিত বেগুন যেহেতু এইসব প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে পারে, তাই এই তিত বেগুনের সাথে একটা টেকসই জাত তৈরির জন্য গ্রাফটিং করা হয়। বারি 4, বারি 8 টমেটো প্রায় 8 থেকে 10 মাস ফলন দিয়ে থাকে। বাড়ির পাশে সুন্দর একটা ঠান্ডা ছায়াযুক্ত পরিবেশে এই শেডগুলো নির্মাণ করা হয়েছে। বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য আবার উপরে পলি দেওয়া হয়েছে। সেই সাথে পশু পাখি যেন নষ্ট না করতে পারে চতুর্দিকে বেড়া দিয়ে দিয়েছেন। পরম যত্ন আর ভালোবাসা দিয়েই কাজগুলো করছেন এই অঞ্চলের কৃষকরা। সবাই ব্যস্ত এই চাষ নিয়ে। আমরা এই চাষাবাদের ধারাবাহিকভাবে প্রতিবেদন করব। আপনারা আমাদের সাথেই থাকেন, অনেক কিছুই শিখতে পারবেন। আর যারা এই চাষটা করতে চাচ্ছেন, আপনারা দেরি না করে গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বীজ এবং হরমোন সংগ্রহ করুন। এখন থেকে প্রস্তুতি নেন, কারণ আপনি যদি এখন থেকে প্রস্তুতি নেন, এখন থেকে প্রায় 2 মাস পরে মূল জমিতে চারা যাবে। এর আগে মোটামুটি প্রায় 2 মাস লেগেই যাবে এই গ্রাফটিং চারা তৈরি করতে। আর আপনারা অবশ্যই আপনার লক্ষ্যমাত্রার চেয়ে কমপক্ষে 100-150, 200 চারা বেশি করবেন, কারণ তো জানেনই আমরা প্রতিকূল পরিবেশেই এই চাষাবাদটা করব। তাই মরে যাওয়ার কিংবা বিভিন্ন ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তাই একটু বেশি চারা করবেন, যেন দু একটা চারা মরে গেলে সেই জায়গাটি পূরণ করে দিতে পারবেন। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। মালেক ভাই এই শেডেই তিত বেগুনের বিচিগুলো, গাছগুলো প্যাকেটে স্থানান্তর করছেন। পাশাপাশি যেটা বারি 4 টমেটোর বীজতলা রেডি করছেন। উনি যে মাটিটা রেডি করছেন বারবার চাষ করে শুকিয়ে নিয়েছেন আর ফ্রেশ ঝুরঝুরা মিহি মাটি নিয়েছেন। এবার বারি 4 টমেটোর বীজ ফেলবেন। মালেক ভাই 3 ধাপে প্রায় 3000 চারা মূল জমিতে লাগাবেন। এজন্য হয়তো 200-400-500 চারা বেশি করবেন। এবার উনি 25 গ্রাম চারা সংগ্রহ করেছেন, যার মূল্য 1200 টাকা। আপনারা কৃষি গবেষণা থেকে বীজ সংগ্রহ করুন। বীজতলায় বীজ ফেলার আগে 2 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর একটু ঠান্ডা করে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর চারা পাটে ফেলবেন। চারা পাটে বীজ ফেলার পর একটু হালকা মাটি দিয়ে ঢেকে দিবেন। মাটি দিয়ে ঢাকার পর যেটা পাটের বস্তা, যেটা আমরা চটের বস্তা বলি, এটা দিয়ে ঢেকে দিবেন। মাঝে মাঝে হালকা করে সেচ দিয়ে চটের বস্তাটি ভিজিয়ে দিবেন। অঙ্কুর বেরিয়ে আসলে চটের বস্তা সরিয়ে ফেলবেন। এখন থেকে প্রায় ২০ দিন পর চারাগুলো যখন ম্যাচুরেট হয়ে যাবে তখন তিত বেগুনের সাথে গ্রাফটিং করা হবে। গ্রাফটিং করার ৭ দিন পরে চারাগুলো যখন সুস্থ হয়ে যাবে, সতেজ হয়ে যাবে, তখন এগুলো মূল জমিতে লাগানো হবে। তাহলে আপনাদের একটা সহজ হিসাব দিচ্ছি। আজ থেকে ২৫ দিন আগে তিত বেগুনের বেচি জমিতে ফেলা হয়েছিল, এখন তা পলিতে স্থানান্তর করা হচ্ছে। আবার ঠিক এই সময়ই বারি ফোর টমেটোর বিচি চারাপাটে ফেলা হচ্ছে। বারি ফোর টমেটোর চারাটি যখন ২০ দিন বয়স হবে তখন গ্রাফটিং করা হবে। তাহলে ওদিকে ২৫ দিন, এদিকে ২০ দিন, ৪৫ দিন। গ্রাফটিং করার ৭ দিন থেকে ১০ দিন পরে চারাগুলো যখন সুস্থ হয়ে যাবে তখন জমিতে যাবে। তাহলে ৪৫ দিন আর ১০ দিন ৫৫ দিন। এভাবে দেখা যাচ্ছে ২ মাস পরে এই গ্রাফটিং চারাটি মূল জমিতে যাবে। এবার জমির বিষয়ে আসা যাক। বেলে দোআঁশ মাটি এই চাষের জন্য ভালো। উঁচু জমি নির্বাচন করবেন, বেডগুলোও করবেন উঁচু। সাধারণ বৃষ্টিতে যেন গাছের গোড়ায় পানি না জমে। প্রতি শতাংশে ৪ থেকে ৫ কেজি চুন দিয়ে জমি ভালোভাবে চাষ দিয়ে রোদে শুকিয়ে নেবেন। বারবার চাষ দিয়ে রোদে শুকিয়ে নেবেন। সার প্রতি শতাংশে ১ কেজি টিএসপি, ৪০০ গ্রাম পটাশ, ২০০ গ্রাম জিপসাম এবং প্রচুর পরিমাণে গোবর সার দিবেন। সাথে দানাদার বিষ এবং একটু ট্রাইকোডার্মা দিলে ভালো হয়। এবার সার প্রয়োগ হয়ে গেলে ১০ থেকে ১৫ দিন পর ব্যাট করে জমিতে চারা লাগান। সঠিক পরিকল্পনা, অধ্যবসায়, ধৈর্য, নিষ্ঠার সাথে শ্রম ঘাম দিলে সফলতা নিশ্চিত। ভাবতে পারেন ১ কেজি টমেটোর দাম ১৮০ থেকে ২০০ টাকা। এখন থেকে এই চাষাবাদের A to Z তুলে ধরবো আমরা। আপনারা আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন।